প্রথমে আর্থিক সংকটে পড়া ব্যক্তিদের ভল্টের টাকায় অতি গোপনে দেওয়া হতো অবৈধভাবে ঋণ, সুদ থাকত অতি চড়া, আর সেই সাথে জুড়ে দেওয়া হতো কঠিন সব শর্ত। এভাবেই ব্যাংকের ভল্টের টাকায় অবৈধ বাণিজ্যে মেতে উঠেছেন সোনালী ব্যাংক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টমস হাউস শাখার কয়েকজন কর্মকর্তা কর্মচারী। ঋণ দিতে গড়ে তুলেছেন অবৈধ সিন্ডিকেট। দৈনিক পত্রিকা যুগান্তরের এক প্রতিবেদনে উঠে আসে এমন সব চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনটিতে বলা হয়, অবৈধভাবে উচ্চ সুদে এমন ঋণ নিয়ে বেকায়দায় পড়েন উত্তরার এক ব্যবসায়ী। এরপর তাকে করা হয় নানা রকমভাবে হয়রানি। এক পর্যায়ে বাধ্য হয়ে সিন্ডিকেটের অবৈধ ঋণ বাণিজ্যের বিষয়টি ফাঁস করেন তিনি। ভুক্তভোগীর নাম সুজাউদ্দিন। তিনি রাজধানীর উত্তরার একজন তরুণ ব্যবসায়ী। হঠাৎ ব্যবসায় পুঁজির সংকটে পড়লে এক আত্মীয়ের শরণাপন্ন হন। পরে এ থেকে উত্তরণের সমাধান মিলে যায়। সোনালী ব্যাংক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টমস হাউস শাখার এক কর্মকর্তার সঙ্গে পরিচয় হয়। সেখানে ব্যাংকের সুরক্ষিত ভল্ট থেকে অতি গোপনে বেআইনিভাবে ৫৫ লাখ টাকা বের করে সুজার হাতে তুলে দেন ওই কর্মকর্তা। ঋণ দেওয়ার সময় শর্ত জুড়ে দেওয়া হয়, এক মাস পর সুদ আসল মিলিয়ে ৭০ লাখ টাকা ফেরত দিতে হবে। আর শর্তে রাজি হয়ে অস্বাভাবিক চড়া সুদে এই টাকা নেন সুজা। কিন্তু নির্ধারিত সময়ে টাকা ফেরত দিতে না পারায় তাকে নানা রকম হয়রানির কবলে পড়তে হয়। প্রতিবেদনে বলা হয়েছে, সোনালী ব্যাংকের বিমানবন্দর কাস্টমস হাউস শাখার ব্যবস্থাপক নাজমুল আজমের নেতৃত্বে ৫ কর্মকর্তার একটি সিন্ডিকেটে অনৈতিক বাণিজ্য চালিয়ে আসছেন। এ চক্রের সঙ্গে জড়িত ব্যাংকের অপারেশন অফিসার, দুইজন অফিসার এবং একজন অফিস সহকারী। তাদের হাতে অর্ধশতাধিক গ্রাহক আছে, যাদের বেশিরভাগ C&F ব্যবসায়ী। তারা কাস্টমস থেকে মালামাল ছাড়াতে টাকার সংকটে পড়লে এ চক্রের সদস্যদের দ্বারস্থ হন। ৩ থেকে ৫ দিনের চুক্তিতে দ্বিগুণ হারে সুদ দেওয়ার শর্তে ব্যাংকের ভল্ট থেকে টাকা বের করে নেন চক্রের সদস্যরা। অনুসন্ধানী প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, এসি সার্ভিসিং এর কাজ করেন উত্তরার একজন ব্যবসায়ী। তিনি দীর্ঘদিন এই চক্রের সঙ্গে অবৈধ লেনদেনে জড়িত। সব মিলিয়ে তার লেনদেনের অঙ্ক ৫০ কোটি টাকা ছাড়িয়ে গেছে। এই ঠিকাদারের মাধ্যমেই উত্তরার তরুণ ব্যবসায়ী সুজাউদ্দিন চক্রের জালে আটকা পড়েন। কেন্দ্রীয় ব্যাংকের এক কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে বলেন, ভল্টের টাকা কোনোভাবেই অন্য কাউকে দেওয়ার সুযোগ নেই। সেই সুরক্ষিত ভল্টের টাকা দিয়ে কিছু অসৎ কর্মকর্তা কর্মচারী মিলে অবৈধভাবে ব্যবসা করছেন। কেন্দ্রীয় ব্যাংকের তদন্তে এমন অনেক ঘটনাও ধরা পড়েছে। শুধু সোনালী ব্যাংকের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টমস হাউস শাখায় নয়, অসৎ কর্মকর্তাদের ভয়ঙ্কর সিন্ডিকেট বিভিন্ন ব্যাংকের শাখায় রয়েছে বলেও অভিযোগ রয়েছে। এরপরও কেন্দ্রীয় ব্যাংকের কঠোর মনিটরিংয়ের অভাবে অবৈধ এই কারবার বন্ধ করা যাচ্ছে না।
Shubhashree Roy, South Asian Times, Dhaka.